মিলাদ নবী করলেই যদি সুন্নি হয় না করলে যদি ও হাবি হয় তো উনিশশো সালের আগে তোরার বাপ দাদা লক্ষর দাদা ফর দাদা লক্ষর দাদা সদ্য গোষ্ঠীর কেউ চেষ্টা ছিল সেই দিন মিলাদ নবী করছে না তাহলে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠী ও হাবি ছিল তোরা ও হাবির পরে সুন্নি একটা একটা শব্দ বাইর করছে ওয়াহাবি আর শুনি এরা ওয়াহাবি কারা কয় এরা একটা পরিচয় এর কাছ থেকে শিখছি যারা বারো ইরাবি ওলালে ঈদ মেলাদন্ডমী করে না এরাও ভাবি আর যারা করে এরা শুনবি যে তোরার বাপ দাদা উনিশশো চুয়াত্তর সালে লাগে তোরার বাব দা গোষ্ঠীর কেউ জোষ্নে জুলুস এইদি মেলা দুন্নবী করছে না তাহলে তো তোরার বাপ দাদা সদ্দগোষ্ঠীর সব তো ও হাবি এই ফাইলাম একদল ও আর একদল ও হাবি এইরকম নামদার ই সুন্নিদের এক চা ভাবা তার বক্তৃতার মেধে কইছে মিডিয়াতে ভাইসি আমি কইছে ওয়াহাবিরা কয় হাসরের মাঠে আমাদের নবী সারা সমস্ত নবীগণ ইয়া নফ্সি ইয়া নবীর তরিকা মতো আল্লাহ না মানিয়া শুধু নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে নবীর মন গরম মতো মহব্বত করলে আল্লাহ মন গরম মতো মানলে যদি মুমিন মুসলমান হইত মূর্তি পূজারী মুমিন মুসলমান হইয়া যাইত ইহুদি খ্রিস্টান মুমিন মুসলমান হইয়া যাইত সুতরাং আল নবীর মহব্বত করতে হবে নবীর তরিকা মতো আল্লাহ মানতে হবে নবীর তরিকা মতো এই জন্য হাদিস শরীফে রসুল রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়াত নাসি তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে নিজের পিতা পুত্র এবং সমস্ত জগৎবাসীর চেয়ে বেশি মহব্বত না করবে আবু তালিব সবচেয়ে বেশি মহব্বত রাসূলকে করত কিনা ইমানদার হইল না কেন মন গরাভাবে মহব্বত করছে নবীর তরিকা মতে নয় এক সাফাবাদে মিডিয়াতে দেখলাম এক সাফাবাদে কয় আমরা যে নবী করি নবীর মোহব্বতে নবীর মহব্বতটা নবীর তরিকা মত হয়েছে না মন গড়া মতো মন গড়া মতো নবীরে মহব্বত করলে যদি ইমানদার হওয়া যেত যত আবু তালিব তোর আগে ইমানদার হয়ে যেত আর এক সাফাবাদে কয় আমরা যে নবীর জন্য খুশি দেখাই যে নবীর মোহব্বতেই দেখাই তাহলে নবীর তরিকাবাদ দিয়া নবীর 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 জন্য খুশি দেখাইলে যদি ইমানদার হওয়া যেত তোর আগে তো আবুল হাবিমানদার হইয়া যেত আর এক বাজে কয় ভাই আমরা নবীর গুণ গাই ও হাবিরা নবীর নবীর দুষ্ কে কে কয় আছে বাংলাদেশে কোনো মুসল আলেম আছে কোনো মুসলমান নবীর কয় না গুণ কয় নবীর গুণ কইতে না শেষ করতে পারবে না এই জন্য আমি নবীর সমস্ত গুণের একটা একটা সমষ্টিবোধক শব্দ আপনারা পেয়ে দিই সেটা হলো সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহ আমাদের নবীকে গুণ কি পরিমাণ দিয়েছেন সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহ আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বানাইছেন এটা নবীর একটা দুষ কইলাম না গুণ নবীর ওয়াহাবিরা নবীর দুষ কয় কেনাই নবী দুষ আমি জানি যদি কেউ কয় হেরে গিয়ে এক ইচ্ছা মতো ও হাবি বলতে থাক আমার জানা মতো বাংলাদেশের কোনো আলিম নবী দুষ না তাদের ও হাবি কই তোর বাপ কি ও হাবি না তোর দাদা ও হাবি সিনাইয়া দিয়া দা আমি আমি তারার কাছে গায়ে কিছু শিখছি ও হাবি কারে কয় ওই তার নেওয়া হাজার বারোই রবিউলাওয়ালে যারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে এরা বলে শুননি এরা কয় বারো ঈদ মিল বলেন যারা ঈদ মিলাদুল নবী করে এরারা এরা কি কয় সুন্নি কয় আর যারা ঈদ মিলাদুল নবী বারো ঈদ মিল করে না এরারে তারা কি কয় এই একটা পাওয়া গেছে ফেরার মুখ থেকে ও কারে কয় আর সুন্নি কারে কয় একটা ফরিসয় পাওয়া গেছে বারো ঈদ মিল হলে যারা ঈদ মিলাদুল নবী করে ফেরা কয় এরা সুন্নি আর যারা করে না এরা কয় ও আচ্ছা বড় ভালো এই বারোই রবি লবলে জ্যোষ্ঠে জুলুসি ঈদ মিলাদুল নবী বাংলাদেশের চালু হইছে সাল থেকে এর আগে বাংলাদেশের কেউ কোনো দিন জশ্নে জুলু সেই দিন মিলাদুল্লবী করছে মনে রাখবেন জীবন বর বাংলাদেশে জশ্নে জুলু সেই দিন মিলাদুল্লবী করা বারোই রবিউলে কবে থেকে চালুছে সে উনিশশো সালের আগে আজকালে যারা সুন্নি দাবিদার এদের বাপ দাদা সদ্য গোষ্ঠীর একটাও চুয়াত্তর সালের আগে জীবনে কোনোদিন দিন যশ্নে জুলু সেই দে মিলাদুল নবী করছে না এবার কইয়া যা তোরার বাপ দাদা সুন্নি আছিল না ওয়াহাবি আছিল বুঝেন নাই কথা বুঝছেন না মিলাদুল নবী করলে যদি সুন্নি হয় না করলে যদি ওয়াহাবি হয় তো উনিশশো চুয়াত্তর সালের আগে তোরার বাপ দাদা লক্ষর দাদা ফর দাদা লক্ষর দাদা সদ্য গোষ্ঠীর কেউ চেষ্টা জুলু সেই দে মিলাদুল নবী করছে না তাহলে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠী ওয়াহাবি ছিল তোরা ওয়াহাবির ঘরের সুন্নি খামা একটা একটা শব্দ বাইর করছে ওয়াহাবি আর শুনুন এরা ওয়াহাবি কারা কয় এরা একটা পরিচয় এদের কাছ থেকে শিখছি যারা বারো ইরবি ঈদে মিলাদুল নবী করে না এরা ওহাবি আর যারা করে এরা শুনবি যে তোরার বাপ দাদা উনিশশো চুয়াত্তর সালের আগে তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর কেউ জশ্নে জুলুস ঈদি মিলাদুল করছে না তাহলে তো তোরার বাপ দাদা সদ্য গোষ্ঠীর সবটি ওহাবি আছে এই ফাইলাম একদল ওয়াহাবি আর একদল ওয়াহাবি এইরকম নামদারি সুন্নিদের এক চাফা বাজে তার বক্তৃতার মধ্যে কইসে মিডিয়াতে পাইছি আমি কইছে ওয়াহাবিরা কয় হাসরের মাঠে আমাদের নবী সারা সমস্ত নবীগণ ইয়া নফসি ইয়া ও আল্লাহ আমার জানবা সাও আমার জানবা আমার জানবা শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ও আল্লাহ আমার উম্মতের বাসাও আমার উম্মতের বাসাও এই হাদিসটা কি আজকে নতুন শুনলেন না আরও শুনেছে এই কথাটা কে বলেছে মুহাম্মুর বলেছে রসুল্লাহ বলছেন হাসরের মাঠে সমস্ত নবীরাই নফসি নফসি বলবেন শুধু আমাদের নবী উম্মাতি উম্মাতি বলবেন এই কার কথা আমাদের নবীর কথা এক সাফাবাজ ওই সুন্নি নামদারি দুঃখাবাদ এক সাফাবাদে কয় এই কথাটাই ল ও আর কথা যারা যে কয়ে নবী রায় নকশি বলবেন শুধু একজন নবী উন্মতি উন্মতি বলবেন এরা ওই ওহাবি এই কথাটা কোনো ওহাবিয়ে কইছে না আপনাদের নবিয়ে কইছেন এখন ওয়াহাবি কারে কইলো এই সাফাবাদের সাফাবাস আবার ঠিক করে কো ওহাবি কারে কস তুই তো সমস্ত সারা দুনিয়ার সমস্ত মুসলমানের নবীর ওহাবি কইছে হাবি কইয়া কারে গালি দেয় আমাদের নবীরে ও হাবি কুয়া গালি দিছে বলে ও আর কথা লেখা কোনো হাবির কথা নয় স্বয়ং আমাদের নবীর কথা সমস্ত নবীগণ নস্তি নসি বলবেন্লাহ উম্মি উম্মতি বলবেন এটা ও হাবির কথা নয় এটা নবীর কথা বাস নামদারি সুন্দর এটা বলে ও হাবির কথা কথাটা যদি ও হাবির কথা হইয়া থাকে তাহলে ও হাবি কারে কইল নবীরে ও হাবি কইল যারা নবীরে ও হাবি গালি দেয় এদের মতো বেইমান কাফির মুনাফিক জগতে আর কেউ হতে পারে না ওয়াহাবির তিন নম্বর পরিচয় দুইটা পরিচয় দিলাম ওয়াহাবি ওয়াহাবির তিন নম্বর পরিচয় অধ্যাপক গুলাম রসুলের লেখা পাক ভারতের মুসলমানের ইতিহাস পাকিস্তান আমলে কলেজের পাঠ্য পুস্তক পাঠ্য হিসেব পাঠ্য বইছে আমি আমার ছোটোবেলায় ওই ইতিহাসগুলি ঘাটতাম ঘুরতাম সেই ইতিহাসে লেখা ছিল ইংরেজরা যখন এই আমাদের দেশ শাসন করত তখন ইংরেজদের বিরুদ্ধে দেশ দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য যে সমস্ত মুসলমানগণ মুক্তিযুদ্ধ করতেন এদেরকে এরা জেহাদের নামে মুক্তিযুদ্ধ করতেন এই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে তখন মুজাহিদ বলা হইত মুজাহিদিন অধ্যাপক গুলাম রসুল আকবরতের মুসলমানের ইতিহাস গ্রন্থের তৃতীয় খণ্ডের তেয়াত্তর পৃষ্ঠায় লেখেছেন ইংরেজরা ইংরেজ বিরোধী যোদ্ধাদেরকে সমাজে কলঙ্কিত করার জন্য ওয়াহাবি নামে একাইত করে তাইলে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিছেন রক্ত দিছেন তাদেরকে ওয়াহাবি বলতো ইংরেজরা কাজেই এই সমস্ত হকানি আলিমদেরকে ওয়াহাবি বলা যে ইংরেজের কাজ এবং ইংরেজের দালালদের কাজ গেল ওয়াহাবির তিন নম্বর পরিচয় আর ওইটা নেই ওয়াহাবির আর একটা পরিচয় কই আমাদের দেশে দুইটা ফলের নাম আছে একটা আনারস আর একটা বেদানা রস নাই ফলের নাম আনারস নাম বাউ না উল্টা দানা নাই ফলের নাম বেদানা না দানায় ভরা নামটা বাউ না উল্টা যেমন ভাবে রসে বড়া ফল দেখায় আনারস দানায় বরা ফল দেখায় বেদানা তেমনি সুন্নতে শূন্যতে ভরা দল রে কয় ওহাবি আর বিদাতে ভরা দল রে কয় শুননি আমাদের দেশের ওয়াহাবি শুননি আনার সার বেদ আনার মত এটা হইলো ওহাবি শুননির ছয় নম্বর পরিচয় কথা বুঝলেন কিনা আমার কথা ছিল নবীর জন্য খুশি হইয়া নবীর তরিকা গ্রহণ না পিরা নবীর জন্য খুশি হইলে যদি ইমানদার হওয়া তো আবুল হাফ করার আগে ইমানদার হইয়া আর নবীর গুণ গাইয়া নবীর মহব্বতে জান দিতে রাজিতে নবীর তরিকা মতে মহব্বত না নবীর মহব্বতে জান দিতে রাজি থাকলে যদি ইমানদার হওয়া যেত আবু তালিব তোরার আগে ইমানদার হয়ে যেত আর নবীর তরিকা গ্রহণ না করিয়া নবীর গুণ গাইলে যদি ইমানদার হওয়া যাইত আবু জাহাল তোরার আগে ইমানদার হয়ে যেত আবু জাহালে নবীর গুণ কেমনে গাইতো একটা কই একবার আবু জাহাল রে এক আরেক সর্দারে জিজ্ঞাসা করেছিল করেছিল একা একা যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে আবু জাহাল কয় মুহাম্মদ পরম সত্যবাদী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে না মুহাম্মদ জীবনে যত কথা বলে সবগুলি সত্য আবু জাহালে নবীর দুজ গাইল না গুণ গাইল নবীর তরিকা মানছিল বেইমান ইমানদার না বেঈমানবীর তরিকা না নবীর গুণ গেলে যদি ইমানদার ওরা সুন্নি হওয়া যাইতো আবু জাহাল তোর আগে সুন্নি হইয়া যাইতো আবু জেহেল তরার আগে সুন্নি হয়ে যাইত আবু জেহেল নবীর গুণ গাইছে নবীর তরিকা মানছে না আবু আবু তালিব নবীর মহাব্বতে জান দিতে রাজি নবীর তরিকা মানছে না আবুল হাব নবীর জন্যে খুশি দেখাইছে নবীর তরিকা মানছে না যদি নবীর তরিকা না নবীর মহাব্বতে জান দিতে রাজি থাকে সুন্নি হওয়া যাইত আবু তালিব তরার আগে সুন্নি হইয়া যেত যদি নবীর তরিকা না মান নবীর জন্যে খুশি দেখাইলে সুন্নি হওয়া যেত আবু নাব তোর আগে সুন্নি হইয়া যেত যদি নবীর তরিকা না মান না নবীর গুন গাইলে আবু জাহাল তোরার আগে সুন্নি হইয়া যেত নবীর সুন্নত থেকে সুন্নি বাংলার থেকে বাঙালি পাকিস্তান থেকে পাকিস্তানি আরব থেকে আরবী সুন্নত থেকে সুন্নি কিসের থেকে সুন্নি সুন্নত থেকে শুনুন এই জন্য রসুন বলেন মান আহাব্বা সুন্নতি হকাদ আহাব্বানি আমার সুন্নত মানে আমারে মানে আমার সাথে ব্যস্ত দেখ এখানে সুন্নত কথা তিন নম্বরের অর্থ নবীর তরিকা নবীর তরিকা মতে যারা ইসলামের কাজ করে এরা নবীর সুন্নত মানে তিন নম্বর অর্থে এরার নাম সুন্নি যারা সুন্নত বাদ দিয়া বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত এরা সুন্নি নয় ওহাবি এরা সুন্নি নয় বেদাতি সুন্নি নাম ধারণ করলো কেন এটা একটা কিচ্চা কইয়া শেষ করল কিছু নেন যারা গুমে দর্শক গুমেও সার্ব বনে আর যারা অন্য মনস্কতা একটু মনোযোগিতাইব এক দেশ আসলে কুখ্যাত এক সূরা নাম আসিল কালমিয়া এরে কালুমিয়া দেখে না দেখে কাল্লা চূড়া সূরারে মানুষের সম্মানের সাথে দেখে না বিগ্রাইয়া বিগ্রাই দেখে কাল্লা চূড়া

হয় কাল্লা সুরায় তোমার সামান থেকেই টেকা নিতে পারে তুমি কেমনে নিব যদি বুঝতে চাও আমি বুঝাই দিব হয় বুঝাও সেই আমার সামন থেকে খাল্লা সুরাই কেবনে টেকা রোব খালি কইসে বুঝাও দপ পাইলে রা তার কাছে বইছে বইয়া কয় এইভাবে আইয়া তোমার কাছে বলবো বইয়া তার সামান থেকে আর টেকা লয় আর মেয়ের ভোগটা পড়ে ভাবে তোমার টেকা এর ভোগাটা ঢুকাইব সবগুলি টেকা হবল ভকটা রইছে তার ইয়া তোমার টেকা এর ভোগাটো লিয়া এইভাবে ওর টেকা রইব আর এই মাসে দৌ আর এইভাবে দিব দৌ পাটকানে দোকানদারে খবর হইছে বলেন কি কি খবর হইছে কল্লা সুরেতে হাঁanse সিল্লার শুরু কর সেবাদারা কল্লা সুরে কোনি আ গেল কল্লা সুরেতে হাঁানি আছো বাজারে মাশিয়া বীর Corse কল্লা সুরে ঘুরছে পীরের ভিতরে বাইরে না ভিতরে বাঁচেনা দেখছে ঠিক কে গলা ফাটাইয়া কয় কাল্ল সুরা টাকা নিয়ে গেল কাল্ল চুরারে ধরো কাল্ল চুরায় টাকা নিয়ে গেল কাল্ল চুরারে ধরো কিচ্ছা বুঝার থাকলে বলেন কাল্ল সুরা কেন কয় কাল্ল চুরায় টাকা নিয়ে গেল বাজারে মানুষের যেন না বুঝে এরা ওই কাল্ল চুরা বাজারে যেন না বুঝে এরাই কাল্ল সুরা এই সমস্ত বেদাতিরা আহলে সুন্নত বলতে মতে মুসলমানদের ও হাবি ও হাবি যবে কেন সমাজের মানুষের যেন না জানে এরা ওই ও এখন এরা ওই যে ওয়াহাবিদের একটা দলিল দেই শোনেন ফতুয়ের স্বামীর মধ্যে ওয়াহাবিদের পরিচয় লেখা আছে কি নামটা মনে রাখবেন ফতুয়ের স্বামীর মধ্যে ওয়াহাবিদের কি লেখা আছে পরিচয় লেখা আছে কি কি পরিচয় পরিচয়ের মধ্যে একটা বাক্য আছে ওয়াহাবিদের যত পরিচয়ের মধ্যে একটা পরিচয় এরা শুধু নিজের আরে মুসলমান মনে করে আর সব কাফির ফির করে এই একটু আগে নেই নারায়ণগঞ্জের এক চাফা বাস মৃত্যুক চাফা বাদ মহামান্যজরত আল্লা আব্দুল মালিক সাহেব তাইলে নিজের আরে মুসলমান কইয়া অন্য সমস্ত মুসলমানকে কাফির কওয়া এটা কার খাইচ ও খাইচ আমরার মধ্যে পাওয়া যায় না তার মধ্যে পাওয়া যায় কিতাবের দলিল মত প্রমাণ হইল ও আহাবি যারা ও হাবি ওহাবি জপে এরাই হাবি ও ওহাবি জফে কেন সমাজের মানুষের কথা পরিষ্কার সমাজের মানুষের যে ওই কাল্লা সুরা বলেছি কাল্লা সুরাই কেন কয় কাল্লা সুরাইতে হানিল কাল্লা সুরাইতে হানিল বাজারের মানুষে না যাতে না বুঝে এর এই কাল এই কাল্লা সুরা ঠিক তেমনি ভাবে যারা নিজের আরে মুসলমান আর শব্দে কাফির কয় এরাই ও হাবি ও হাবি ও হাবি যাবে কেন সমাজের মানুষের যাতে না জানে ও হাবি ও হাবি যারা যাবে তারাই ও হাবি সুননত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস মিলাদুল নবীর সাথে সম্পর্ক না নবীর সাথে সুন্নত নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল নবীর সাথে সম্পর্ক না নবীর সাথে নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা নবীর তরিকা নবীর সাথে সম্পর্ক না নবীর সাথে সম্পর্ক সুতরাং নবীর সুন্নাত কথার যত অর্থ আছে সবগুলির সম্পর্ক সিরাতুল নবীর সাথে মিলাদুন্নবীর সাথে না হাদিসের সম্পর্ক না নবীর আমলের সম্পর্ক না নবীর তরিকার সম্পর্ক মিলাদুন্নবীর সাথে মাত্র একটা কথার সম্পর্ক সেটা হলো মিলাদুন্নবীর ঘটনাগুলি ইতি যে নবী ছিলেন এই কথার প্রমাণ কোন উম্মতের বৈরকমতা নাই অনুসরণ করার অনুকরণ করার পালন করার সুতরাং মিলাদুন্নবী পালনীয় নয় অনুচ্ছ যারা কয় পালন করি ঠক মিথ্যা কথা বলে সমাজকে দুখ দেয় এবার বলেন আল্লাহ তে কোরআনে বলেন আদ মুমিনদের কাছে নবী সবচেয়ে বেশি मोहब्बतের ব্যক্তি হাদিস শরীফে যে বলছেন সমস্ত জগৎ বসিঠে আমারে বেশি মহব্বত করলে ইমানদার হতে পারবে না কোন মহব্বত আবু তালিবের মতো মহব্বত না সাহাবায় কেরামের মতো মহব্বত বলতে হবে আপনাদের এই দেড় দুই ঘন্টার কথা মির্জা থাকলে আবু তালিবের মহব্বতে আর সাহাবাদের মহব্বতে ভর্তুক্য কোথায় আবু তালিব মহব্বত করে তরিকা না আর সাহাবাগন মহব্বত করে নবীর তরিকা মান্যা বেশ কমন সিন্ডি এর কয় কয় আমরা যে দশনে जुलूस এ ইদ মিলাদুন্নবী করি ওয়াহাবিরা দলিল চায় কয় ও এটা দলিলের ব্যাপার না এটা মুহাববতের ব্যাপার এই দলিলের ব্যাপার না মুহাববতের ব্যাপার এই এইভাবে যদি নবীর মুহাববত করলে ঈমানদার হইলে তোর আগে যে আবু তালিব বান্দা হই যত খবর আছে দেই সাবাবা তোর খবর আছে বলে বলেন আবু তালিব নবীরে জানার চেয়ে বেশি মুহাববত করতে কিনা দলিল মত না দলিল ছাড়া তোর মহব্বতে আর আবু তালিবের মহব্বতে কোনো বেশ কম নাই তোর ওখানে আবু তালিব যাবে যেখানে কী যাবে সেখানে